প্রতিটি নতুন সকাল নিয়ে আসে নতুন সম্ভাবনা। আজকের দিনটি কেমন কাটবে তার একটি আভাস যদি আগে থেকেই পাওয়া যায়, তবে পথ চলা হয় আরো সহজ। রাশিফল ভাগ্য নির্ধারণ নয়, বরং আপনার পথ চলার একটি গাইডলাইন। চলুন গ্রহ নক্ষত্রের ইঙ্গিতে দিনটিকে বরণ করে নেওয়া যাক। আজ দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে ইংরাজির তারিখ দোসরা জুলাই দু হাজার পঁচিশ, বাংলা সতেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বুধবার। আজকে সূর্যোদয়ের সময় সকাল চারটে সাতান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে ছটা ছাব্বিশ মিনিট। চন্দ্রোদয় হবে সকাল এগারোটা পঁচিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। আজকে রাশি চন্দ্র সারাদিন সিংহ রাশিতে অবস্থান করবে। আজকের দিনের শুভ সময় সকাল সাতটা থেকে সকাল আটটা পনেরো মিনিট পর্যন্ত এবং সকাল দশটা থেকে দুপুর বারোটা দশ মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকবে তিনটে তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আজকে অশুভ সময়, যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, দুপুর বারোটা এগারো মিনিট থেকে দুপুর একটা বাহান্ন মিনিট পর্যন্ত। এই সময় আপনাদেরকে আপনাদের শুভ কাজ করা থেকে বিরত দেওয়া হয়। আজকে ভদ্রা সকাল নটা সাতান্ন মিনিট থেকে রাত্রি নটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে, যা সাধারণত শুভ কাজের জন্য প্রশস্ত বলে মনে করা হয় না। মীন রাশি Pisces দোসরা জুলাই দু হাজার পঁচিশ বুধবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য বেশ চ্যালেঞ্জিং এবং কঠোর পরিশ্রম হতে পারে। চন্দ্র আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে থাকায় রোগ, শত্রু ও ঋণের স্থান যেটা কিনা অবস্থান করায় আপনাকে কিছু বাধা বিপত্তি ও প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। উপরন্তু দিনে একটি বড় অংশ জুড়ে ভদ্রা এবং বজ্রযোগের কারণে পরিস্থিতি আরো জটিল হতে পারে। তাই ধৈর্য সহকারে, সতর্কতার সাথে এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের জন্য আজকের দিনটা উৎসর্গ করে দিন। কাজ, কর্মক্ষেত্রে আজ কাজের চাপ বাড়বে এবং আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। সহকর্মীদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধিতা একদম করবেনই না, বিতর্কে যাবেন না। তাই যতটা সম্ভব শান্ত থাকুন। আপনার বিরুদ্ধে কোনো গোপন শত্রুদের থেকে একটু সাবধানে থাকবেন। ভদ্রার কারণে আজ নতুন কোনো দায়িত্ব নেওয়া থেকে একদম বিরত থাকুন। আজকে আপনারা রুটিন মাফিক কাজ করুন, এতে আপনারা সাফল্য পাবেন দিনের শেষে গিয়ে দেখবেন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি কঠোর পরিশ্রমের, বিশেষ করে যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার সাথে জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দিনটি খুবই ভালো।
পড়াশোনায় মনোযোগ দিতে আজকে আর একটু অসুবিধা হতে পারে, তাই একটু পড়াশোনা করার আগে একটু মেডিটেশন করে নিন এবং নিজেদের রুটিন মাফিক আপনারা পড়াশোনা করুন, এতে আপনারা সফলতা পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিনটা অত্যন্ত সতর্ক থাকার প্রয়োজন। অপ্রত্যাশিত কোনো খরচ হতে পারে, বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আজকের দিনে আপনাদের একটু অলসতা ফিল হতে পারে, সেই জন্য আপনারা আজকে কাজের দিকে মনোযোগ দিতে পারবেন না অতটা। প্রেম, প্রেমের সম্পর্কে আজ সামান্য ভুল বোঝাবুঝি বা তর্ক বিতর্ক দেখা দিতে পারে। আপনার কাজের চাপে মানসিক অস্থিরতায় সম্পর্কের প্রভাব ফেলতে পারে। সঙ্গীর সাথে আজকে আপনারা ধৈর্য সহকারে কথা বলুন, ছোটোখাটো বিষয় এড়িয়ে চলুন, কম কথা বলুন, গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করুন, এতে আপনাদের দিন ভালো হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন। ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে পুরনো কোনো রোগ ফিরে আসতে পারে অথবা হজমের সমস্যা বা পেটের গোলযোগ দেখা দিতেই পারে। খাদ্যাভ্যাসের দিকে আজকের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। বাইরের খাবার এড়িয়ে চলুন, জাঙ্ক ফুড একদম খাবেনই না আজকের দিনে। শুভ রং আজকের দিনে আপনাদের হলুদ এবং সবুজ। শুভ সংখ্যা তিন এবং পাঁচ। প্রতিকার হিসেবে আজকের দিনে নেতিবাচক ভাবনা, যে যেটা কিনা ষষ্ঠে চন্দ্র ও ভদ্রা এবং বজ্রযোগ থাকায় আজকের দিনে আপনারা সকালে উঠে ভগবান গণেশজির পূজা অর্চনা করুন এবং ওম গণেশায় নামটি একশো আটবার জপ করুন, এতে আপনাদের দিন শান্তময় হবে। দোসরা জুলাই দু হাজার পঁচিশ কলকাতায় হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। প্রথমত যে জোয়ারটি আসবে সেটি হবে ভোর তিনটে কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি আসবে সেটা হবে দশটা পাঁচ মিনিট নাগাদ। দ্বিতীয় জোয়ার হবে দুপুর তিনটে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত দশটা তিরিশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলি একটি পূর্বাভাসের উপর ভিত্তি করে দেওয়া হয় এবং প্রকৃত সময়ের সাথে সামান্য পার্থক্য হতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের দিনটা আরো শুভ হয়ে উঠুক।